দেখেন কি নিয়ে আসছি আজকে, জাস্ট দেখেন কি নিয়ে আসছি, মাই গড, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। এগুলা আমাদের ঈদের আগে এত বেশি এত বেশি চাহিদা ছিল, তো এগুলো আমাদের সব স্টক আউট ছিল। তো দেখা গেছে যে আপনার কুরিয়ার থেকে এক দুই পিস করে যেগুলো রিটার্ন আসছে, এগুলো এখন আমি আপনাদেরকে একদমই, আমি একটু তানভীরে বলে নিই, একদমই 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 আজকে আরো অনেক অনেক ডিজাইনের ড্রেস দেখাবো আমি আপনাদেরকে। অনেক অনেক ডিজাইনের ড্রেস দেখাবো আমি হচ্ছে আপনাদেরকে, একদমই কেনা দাম থেকেও কমে দিয়ে দিব। জলদি জলদি করে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই ড্রেসটা কে কে আগে মিস করছিলেন, নিতে পারেন নাই, আজকে নিতে চান একটু কমেন্ট করে ফেলেন, আমি একদম সময় নেবো না। ও এটাও পাইছো এক পিস?
জি ম্যাম। জি।
হায় আল্লাহ, আজকে তো আপনাদের একদম ঈদ লেগে গেল। হ্যাঁ, আজকে তো সবার একদম ঈদ লেগে গেল। ওকে, সো জলদি জলদি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। আর এটা আমি একটু সবার আগে একটু দেখা দিই, এই ড্রেসটা খুবই নাইস, এটা সবাই এত বেশি পছন্দ করে, এত বেশি পছন্দ করে, এত বেশি পছন্দ করে যে দেখলেই সবাই নিয়ে নেয় এটাকে, সবাই অনেক বেশি পছন্দ করে এই ড্রেসটাকে। সো চলেন আমরা এটাকে আগে একটু দেখাই দিই, ড্রেসটা একটু করে দাও। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার ড্রেসটা। Okay, wow, such a nice dress, such a nice dress এটা। এইটা আপনার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা থাকবে, মানে এইটা পরলে যে কি যে সুন্দর লাগে, এত কালারফুল একটা ড্রেস, এত সুন্দর এটা। দেখো তো বারান্দার গেট খোলা কিনা, আর এই গেটটা আটকে দাও, এসি বের হয়ে যেতেছে, গরম এমনি এমনি গরম, আর এসি বাতাস।
না ম্যাম, লাগাই
ওকে, সো এইটা কে কে নিতে চান আমি জানি না, যে নিবেন খালি বলবেন জিতছি বাই জিতছি। এস হাসান লিখেছে কেমন আছো আপু? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নাবিনা প্রধান, নাবিনা প্রধান লিখেছে হাই কিউট আপু, হ্যালো আপু।
মামে দে তো।
ইয়েস, হ্যাঁ এটা সানভীর, যাও সানভীর,
হ্যাঁ, এটা আমার জন্য মামে।
আহা যাও না, এটা তোমার জন্য, তুমি আর সানভীর দুজনে মিলে মিলে দাও, যাও।
এটা আমার।
ওকে ওকে, সো এই যে এটা হচ্ছে যে এটা খুবই সুন্দর। সো এই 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 ড্রেসটার দোপাট্টাটা হচ্ছে এটা, এটা কে কে নিতে চান বলেন, এইটা কে কে নিতে চান জাস্ট কমেন্ট করে ফেলেন। আজকে এইটাকে নিবেন আরো কমে, আরো কমে, আরো কমে, আরো কমে, আরো কমে এটাকে নিবেন, একদমই কেনা দাম থেকে কমে এটাকে নিবেন। আইসক্রিম ড্রেস আপু আসবে, ইসরাত জাহান আপু আইসক্রিম ড্রেস খুব শীঘ্র আসবে। আইসক্রিম ড্রেস না বলছি পাঠাই দিতে, আজকে মনে হয় আসবে কিছু না।
জি ম্যাম,
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, এক্সেলেন্ট। এটাকে নিবেন 999 টাকার লস প্রাইসে, জাস্ট 999 টাকা আমি এই ড্রেসটা দিয়ে দিলাম। কার লাগবে আমি জানি না, যে নিবেন খালি চোখ বন্ধ করে নিয়ে নেন। এই ড্রেসটা আমি আপনাদেরকে দিলাম 999 টাকা। Can you imagine, এই ড্রেসটা 999 টাকায় কেমনে ভাই, কিভাবে সম্ভব এটা? এই ড্রেসটা 999 টাকা আমি আজকে আপনাদেরকে দিয়ে দিলাম। এই ড্রেসটা একদমই নামমাত্র প্রাইসে, অনলি 999 টাকায়। ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। 999 টাকা কে কে নিতে চান? জেরিন সুলতানা তুমি একদিনও আমার কমেন্ট পড়ো না। আয় আল্লাহ আপু, এই যে কমেন্ট পড়ে ফেলেছি। কেমন আছেন টিয়ার আপু? Thank you so much. সবাই একটা একটা করে এইটা এইটা সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি একটু লাইভটা একটু শেয়ার করে দিই। এই ড্রেসটা 999 টাকা। আজকে তো আপুদের মনে করেন পুরা ঈদ লেগে গেছে না, এইরকম একটা ড্রেস। এটা হচ্ছে যে আমি আপনাদেরকে 999 টাকায় দিলাম। আপুদের কেমন লাগতেছে বলেন তো? এইরকম একটা ড্রেস 999 টাকায় পেয়ে। না সারফরাজ বস্তা ধরে না, বস্তার মধ্যে ময়লা থাকে, বস্তা এখানে রাখো তো, একটা বস্তা বস্তা খেলা করছে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এমন একটা ড্রেস আপনাদেরকে 999 টাকায় দিয়ে দিলাম। কে কোথায় থেকে দেখছেন আমি জানি না, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আজকে যত ড্রেস দেখাবো এইরকম অফার প্রাইসে, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা দেখেন, যেমন সুন্দর ড্রেসটা অমন সুন্দর দোপাট্টা। এটা কার কার লাগবে খালি দেখেন, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। কেউ স্টিকার কমেন্ট করবেন না, স্টিকার কমেন্ট করলে আমি লাইভ থেকে ব্লক করে দিব। Okay okay, so thank you so much, thank you, thank you, thank you. এইটা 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 কেমন লাগবে বলেন তো? আহারে ওড়নাটা দেখেন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা ওড়নাটা, সুতা দিয়ে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ কাজ করে, এরকম স্টোন বসানো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এরকম মিরর আর স্টোনের ওয়ার্ক করা আছে। This is a beautiful dress, wow, অনেক সুন্দর ড্রেস। এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এইটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, অনেক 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 সুন্দর। তো এই ড্রেসটা অনলি 999 টাকায় দিলাম, পুরোটা স্টোন অ্যান্ড মিররের কাজ করা আছে। হ্যাঁ, পুরো ড্রেসটা হচ্ছে আপনার, পুরো ড্রেসটা হচ্ছে আপনার স্টোন আর মিররের ওয়ার্ক করা। ওকে, 999 টাকা মাত্র। কে কে নিতে চান আমি জানি না, যা লাগবে খালি নিয়ে নেন, নিলেই জিতবেন, নিলেই জিতবেন। এইটা মনে করেন শেষ। যার এই কালারটা লাগবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে নেন। এরপর আসেন এই কালারটা, আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট অর্ডার করতে পারবেন, www.sanveesbytony.com। Sanjida Sharif, মাশাআল্লাহ আপু, thank you so much. আপু এটা কার লাগবে বলেন তো? আহা, এটার আরেকটু সুন্দর একটা কালার এটা আপু, শুধুমাত্র 999 টাকায় আপু এটা আপনাদের জন্য দিয়ে দিলাম, অনলি 999 টাকা। এটা হচ্ছে আপু আপনার স্লিভসের কাপড়, এইটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। এত জোস একটা ড্রেস। আহা, এই কালারটা আমি পরছিলাম, এটা আমার আছে, নিজেরও আছে এটা। এটা অনেক বেশি সুন্দর। আহা, এই যে এটার আপু আরেকটা কালার হচ্ছে এটা, অনলি 999 টাকায় দিলাম। যে নিবে সে খালি বলবে জিতছি বাই জিতছি, জিতছি বাই জিতছি, জিতছি বাই জিতছি। এত নাইস একটা ড্রেস, নাইস একটা colour, such a nice dress এটা আপু, অনলি 999 টাকায় দিলাম, স্টক ক্লিয়ারেন্স সেলে। ওকে, আমরা লাইফের জন্য কোনো লোক নেই না। এমতনি, আপনার নাম এমতনি, আচ্ছা। আমরা লাইভের জন্য কোনো লোক নেই না, আমাদের যত লাইভ আছে সব লাইভ আমি নিজেই করি। আর হচ্ছে আমি যেমন আমি আগামীকালকে আমার গ্রামের বাড়ি যাব, সো একদিনের জন্য, সো তখন আগামীকালকে এটার ব্যাকআপ দিবে হচ্ছে যে ফাহিম, আর আমাদের শোরুমগুলো থেকে আমাদের হচ্ছে যে আমাদের যে সেলসম্যানরা আছে তারাই হচ্ছে যে আপনার লাইভ করে। ওকে, সো এইটাও অনেক সুন্দর, my goodness, my goodness, দেখেন এটা কি যে সুন্দর। এটা হচ্ছে আপনার অনলি 999 টাকায় দিলাম। এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, জাস্ট আপনি এইটার প্রেমে পড়ে যাবেন, জাস্ট আপনি হচ্ছে এটা প্রেমে পড়ে যাবেন। আচ্ছা, আমি ঈদের আগে অর্ডার দিয়েছিলাম, বাট দুঃখের বিষয় স্টক আউট হয়ে গেছে। তানিয়া ইসলাম রিঙ্কু, এখন তো আরো ভালো হয়েছে, এখন আরো কম প্রাইসে নিতে পারবেন, আরো কম প্রাইসে। অষ্টগ্রাম কিশোরগঞ্জ থেকে কেমন আসো? ওয়াজিহা রুহি, আমি ভালো আছি, আমি কালকে অষ্টগ্রাম আসবো। রফিক মিয়া, রংপুরে কবে আসবেন? আর রংপুরে ইনশাআল্লাহ দেখি গরমটা পড়লেই আমি অষ্টগ্রাম থেকে এসে র্যান্ডমলি শোরুমে যাওয়া স্টার্ট করবো। সো অনেকদিন ধরে দেখা যায় শোরুমগুলোতে যাওয়া হচ্ছে না, বাট আমি হচ্ছে কালকে একটু গ্রামে যাবো, দেন গ্রাম থেকে এসে র্যান্ডমলি আবার সব শোরুমে যাওয়া স্টার্ট করবো। সো ডেফিনেটলি রংপুরে আসবো, খুলনাতে আসবো, চট্টগ্রামে আসবো, সিলেটে আসবো, আমাদের বগুড়াতে আসবো। বগুড়াতে সবার আগে যাবো, কারণ বগুড়ার দই খাইতে চাই। বগুড়ার দই খাওয়ার জন্য হলে বগুড়াতে সবার আগে যাব, দেন সিলেটে যাব, দেন আমরা হচ্ছে যে আমার রাজশাহীতে একটা শোরুম দেখতে যাওয়ার কথা, দেন আমার যশোরে যাওয়ার কথা। Yes, I will definitely. আচ্ছা, কি লিখছেন? আচ্ছা, আপনি একটা নিছেন, thank you so much Aziza Sultan আপু। এই ড্রেসটা কেমন আপু বলেন তো? অনলি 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 মিরপুরের শোরুম কবে চেঞ্জ করবেন? আমার বাসার কাছে তাই। আভি বিশ্বাস, মিরপুরের শোরুম এই তো উইদিন 15 ডেজ ইনশাল্লাহ 15 দিনের মধ্যে আমরা চেঞ্জ করে ফেলবো। সো এইটা হচ্ছে আপু, ওয়া 1.4K join করে ফেলছেন, thank you so much. Only 999 টাকা। ঈদের আগে দেখছেন অনেকে কমপ্লেন করছে যে ঈদের আগে এটা অর্ডার করছিলাম পাই নাই। সো যারা এখন একদম লাকি, এটা আসলে আবার অনেকে দেখছে অর্ডার করে পান নাই, স্টক আউট হয়ে গেছিলো, আবার অনেকে আছে অর্ডার করে রিসিভ করেন নাই। সো যারা রিসিভ করে নাই দেখা গেছে ওই প্রোডাক্টগুলো এখন আমাদের কাছে এক পিস দুই পিস করে রিটার্ন আসছে। সো ওইগুলো আমরা আপনাদেরকে একদম পানি পানি হো গায়া। সারফরাজ, সারফরাজ তুমি একটা গান শোনাও তো। সারফরাজ তুমি একটা গান শুনবে, আন্টিরা তোমার থেকে একটা গান শুনবে। No no ও no. Okay, so এইটা অনলি অনলি অনলি, এই যে দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন এত সুন্দর, অনলি 999 টাকা। Just stock clearance sale, just stock clearance sale. Okay, Nagaon ঘুরতে আসো, নগাঁওয়ের মিষ্টি ও দই খুব বিখ্যাত, তাই না? জয়শ্রী আপু নগাঁওয়ে, আচ্ছা ইনশাআল্লাহ। ওয়া 1.5K join করে ফেলছেন, thank you so much. So 999 টাকায় এই ড্রেসটা একদম কেনা দাম থেকে কম দামে, একদমই কেনা দাম থেকে কম দামে এই ড্রেসটা আমি আপনাদেরকে দিলাম। কে কে নিতে চান খালি হাত পা তোলেন, কে কে এটাকে নিতে চান? এত সুন্দর একটা ড্রেস, বাবারে বাবা, স্টোন আর মিররের কাজ করা আছে, স্টোন আর মিররের কাজ করা আছে। সাচ এ নাইস ড্রেস আপু, পুরো ড্রেসটা জুড়ে স্টোন আর মিররের কাজ করা, আর এত কালারফুল, এটা এত ভালো লাগে আমার, খুবই সুন্দর, খুবই কালারফুল একটা ড্রেস। ফাতেমা মিম আপু ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? মুজাফফর হোসেন, বগুড়ার দই খাওয়ার দাওয়াত রইল, thank you. আর এইবার আমি বগুড়ায় গেলে ওয়ান নাইট স্টে করবো, আমার খুব ইচ্ছা বগুড়াতে আমি একদিন থাকবো। সো আমি বগুড়াতে মোট দুইবার গেলাম, কিন্তু আমি থাকতে পারি নাই বগুড়াতে। সো ইনশাল্লাহ এইবার যদি আমি যাই ডেফিনেটলি আমি এবার একটু বগুড়াতে একদিন থাকবো। হ্যাঁ, বগুড়াতে আমি একদিন থাকবো এবার। বগুড়া খুব ভালো লাগে, বগুড়ার মানুষজন খুবই আন্তরিক, অসম্ভব আন্তরিক, অসম্ভব আন্তরিক। আমার খুব ভালো লাগছে বগুড়াতে। আর আমাদের বগুড়ার শোরুম কিন্তু খোলা আছে, আপনারা আমাদের বগুড়ার শোরুম থেকে কেনাকাটা করতে পারেন। অ্যান্ড আমরা আমাদের হচ্ছে যে আপনার যেটা বলে কি যেন বলে আপনার বগুড়ার শোরুমে আপনার আমি যখন গেছিলাম তখন আপনার অনেক আপুরা ভাইয়ার আসছিল এবং আপনাদের এই আন্তরিকতা দেখে আমি খুবই মুগ্ধ। এবার বগুড়া গেলে আমি থাকবো। আর আমাদের বগুড়া শোরুম কিন্তু খোলা আছে, আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু সেম Discount প্রাইসে সব শোরুমে পাবেন। 999 টাকায় এটা দিলাম, অনলি 999 টাকায়। যা লাগবে খালি দেখবেন আর নিয়ে নেবেন, দেখবেন আর নিয়ে নেবেন, দেখবেন আর নিয়ে নেবেন, দেখলেই নিতে ইচ্ছা করবে। এইরকম একটা ড্রেস 999 টাকায় পাইলে দেখলেই তো নিতে ইচ্ছা করবে। অনেক সুন্দর একটা dress, such a nice dress. যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। নোয়া অলয় কেমন আছে আপু? ওয়াজিহা রুহি, অলয় ভালো আছে, নোয়াও ভালো আছে, নোয়া তো গ্রামে, আমি কালকে যাব। সো এই হচ্ছে আপনার ওয়াও, এইটা কি বলেন তো, এই ড্রেসটা কি? হ্যাঁ, গঙ্গা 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 গঙ্গা।
আমি
ও গঙ্গার কাপড়টা ধরলেও ভাল লাগে। এই যে গঙ্গা, গঙ্গা আমার হাতে আছে এখন, কি বলেন তো? গঙ্গা, গঙ্গার কাপড়টা ধরলেই মনটা ভাল লাগে, কাপড়টা ধরলেও ভালো লাগে। আপু তোমার সাথে দেখা করতে চাই, একটু বললো বগুড়া আসলে। উম্মে হাবিব আপু, ডেফিনেটলি আমি বলবো বগুড়ায় আসলে আপু। আর বগুড়ার দই খাইতে হলে শালার বগুড়া যাবো, বগুড়ার দই এত মজা। নর্মালি হয় কি, আমরা যখন অন্য জায়গার দই খাই বা অন্য কোনো দই খাই, ধরেন দইয়ের পাতিল থেকে আমরা যখন দইটা একটু কেটে খাই, তখন বাকি যে দইটা থাকে না ওটার মধ্যে পানি উঠে যায়, মানে ফ্রিজে রেখে দিলে একদিন থাকলে পানি উঠে যায়। বাট বগুড়ার দইয়ের মধ্যে আমি এটা দেখলাম যে পানি ওঠে না ভাই, যতই খাও যতই খাও কেটে কেটে জীবনেও পানি ওঠে না। সো এইটা আমার কাছে খুব ভালো লাগছে বগুড়ার দই। আমার কাছে যে মানে দইটা যে শুধু আমার কাছে ভালো লাগছে তা না, আমার জামাই আরো বেশি ফ্যান দইয়ের। আর আমি এনে আমার যত সবাই গিফট করি বগুড়ার দই খাইতে এত মজা। বাই the way, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দুপাট্টা, বগুড়ার দই আর কুমিল্লার রসমালাই আমার খুব পছন্দ। যদিও আমি এখন কঠিন ডায়েট করতেছি, বাট বগুড়া গেলে ডেফিনেটলি আমি দই খাবো। তো এইটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। আহারে, এইটা কে কে নিতে চান? একদম কেনা দাম থেকে কম দামে অরিজিনাল গঙ্গা, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, কি যে কমফোর্টেবল, ধরে এত আরাম পাবেন, কাপড়টা ধরে এত আরাম পাবেন।
আভি বিশ্বাস, আমার বাড়ি উত্তরবঙ্গে, তাই না? Thank you so much. গঙ্গাটা নিতে চাই, জান্নাতুল শাহজাদি। গঙ্গাটা একদম আপু এত কমে দিব। এটা দেখেন সালোয়ারের কাপড় দেখি, গঙ্গার প্রাইসটা দেখি। তো যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নিন। গঙ্গাটা নিবেন, গঙ্গা নিবেন আজকের জন্য শুধুমাত্র আপু। সালোয়ারের কাপড়টা দেখেন একদম কটনের মধ্যে। গঙ্গাটা আজকে আপনাদেরকে আমি একদম গঙ্গার জলে ভাসাই দিলাম, গঙ্গাকে একদম গঙ্গার জলে ভাসাই দিলাম, এত কমে দিলাম আপনাদের জন্য। শুধুমাত্র এই গঙ্গাটা নিবেন আজকের জন্য। ইস, কাপড়টা আপু গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন আমাকে বলেন, এত তুলতুলা, এত তুলতুলা, এত তুলতুলা, মাই গড, মানে কাপড়টা ধরে জাস্ট ফ্যান হয়ে যাবেন। এত জায়গায় শোরুম দিলেন, কুমিল্লায় দিবেন না? কুমিল্লা তো ডেফিনেটলি দিব। কুমিল্লা আসলে ভালো লোকেশনটাই খুঁজে পাচ্ছি না, ভালো একটা শোরুমই খুঁজে পাচ্ছি না। কুমিল্লায় তো ডেফিনেটলি দেওয়ার খুব ইচ্ছা আছে। তো এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, এইটা আপনারা নিবেন শুধুমাত্র 1150 টাকায়। সায়নীকণ্ড ওয়েস্ট বেঙ্গলের শোরুম দাও, মন ভরে কিনতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দিদি দোয়া করবেন। এইটাকে 1150 টাকায় দিয়ে দিলাম, একদম পিওর কটন, এত বেশি সফট এটা। এই কটনটা একদম লাইক ইউনো তুল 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 একটা কটন। আর গঙ্গা যারা পরে, গঙ্গার ফ্যান যারা আছে, যারা ইন্ডিয়ান গঙ্গা ড্রেস পরে, যারা কিনা গঙ্গা ড্রেসের ফ্যান, তারা এক দেখাই এটাকে পছন্দ করবে, এক দেখাই। যারা গঙ্গার ফ্যান আছেন একদম এক দেখাই আপুরা বলবে ওয়াও ওয়াও, টুকে আপু জয়েন করে ফেলছে, ইয়েস সারপ্রাইজ, আসো আমরা সেলিব্রেট করি। সারফরাজ এখন কোনো সেলিব্রেট করবে না, কারণ মানে ও এখন ট্রেন চালাচ্ছে। সারফরাজ তুমি কি চালাচ্ছ? ট্রেন। এখন ট্রেন চালাচ্ছে, এই জন্য ওখানে কোনো সেলিব্রেশনের মধ্যে নাই। এটা হচ্ছে আপনার অনলি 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 1150 টাকায় দিলাম আপু। এটা সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন। জাস্ট এক পিস করে আছে এই ড্রেসগুলো, আমি যেগুলো আপনাদেরকে দেখাইছি, কাপড়টা ধরে রিভিউ দিবেন। অনলি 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 শুধুমাত্র দেখেন দোপাট্টা, my goodness কি যে সুন্দর দোপাট্টা দেখেন। ইস, গঙ্গাটাকে একদম গঙ্গার জলেই মনে করেন পুরো ভাসায় দিলাম। অনলি 1150 টাকা, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেল। এরপরে আমরা আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাবো ব্ল্যাক এর মধ্যে। এটা পিছনে সুতাগুলো সরাও। ওকে, সো এই ব্ল্যাক কালারের এই চিকেন কারি কাজ করা এত সুন্দর একটা সাদাবাহার কালেকশন, এটা কার লাগবে বলেন? মেকআপ ছাড়া তুমি বেশি সুন্দর, Asfia Jahan, thank you so much. এইটা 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 কার লাগবে বলেন? Wow, this is your beautiful black colour, my goodness, look at this one. দেখেন পুরোটা এইরকম নাইসলি ওয়ার্ক করা। এইটাও আমরা এখন কেনা দাম থেকে জাস্ট কমে ছেড়ে দিব, কেনা দাম থেকে কমে এটা ছেড়ে দিব। কার লাগবে বলেন? খুলনা শোরুমে কি পাওয়া যাবে? ইয়াস আপু, সব শোরুমের ড্রেস অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এইটা কেনা দাম থেকে কমে আমরা ছেড়ে দিব, কেনা দাম থেকে কমে। এইটা দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম। এটা ছিল রেডটা, রেড কালারটা শেষ হয়ে গেছে, রেড কালারটা এক পিসও নাই, ব্ল্যাক কালারটা জাস্ট আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এইটা এত সুন্দর রেড কালার যা ছিল সব শেষ হয়ে গেছে, অনলি এই ব্ল্যাকটা আছে। সো ব্ল্যাকটা আমি এখন আপনাদেরকে দেখাই দিতেছি। Thank you so much, thank you.
Oh my god, my goodness, এত নাইস একটা ড্রেস দেখেন, পুরোটা এরকম চিকেন কারি করা আছে। ওকে, পুরোটা এরকম চিকেন কারি করা আছে। যারা দেশের বাইরে থেকে দেখছেন, আপনারা ধরেন ইউরোপ, আমেরিকা, মানে এনি কান্ট্রি, যে কোনো কান্ট্রি থেকে আপনি দেখছেন, আপনারা যদি নিতে চান আমাদের প্রোডাক্ট, আমরা বাই ডিএইচএল কুরিয়ার পৃথিবীর যে কোনো দেশে পাঠাইতে পারবো। আর এই ড্রেসটা আজকে নিবেন শুধুমাত্র, আগে এটার ওড়নাটা দেখেন, পুরো ড্রেসটা চিকেন কারি করা, এটার দোপাট্টাটা পুরোটা এরকম কাজ করা। ছেড়ে দাও, জাস্ট এক পিস আছে, জাস্ট পানির দামে ছেড়ে দিব এটাকে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, পুরো দোপাট্টা কটনের মধ্যে এরকম নাইসলি ওয়ার্ক করা আছে। ব্ল্যাক কালারের ড্রেস, পুরো দোপাট্টা এরকম কাজ করা, পুরো ড্রেসে কাজ করা। হ্যাঁ, এই সাদাবাহারটা কে কে নিতে চান বলেন। এটা রেড কালারটা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার যারা আছেন এটা মিস করেন না। এটার সালোয়ারটা দেখেন আপু, ready salwar, ready dress, ready salwar. এটা বডি কত আছে বলছিলাম, এটা দেখেন
বডি 50 লং 48।
বডি 50 লম্বা 48, বডি 50 লম্বা 48। দেখেন সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা দেখেন, সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা দেখেন, বডি 50 লম্বা 48 আছে কামিজটা। সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা দেখেন, এত চোজ। এটা হচ্ছে সালোয়ারের নিচের দিকের ডিজাইন। হ্যাঁ, সানিম আক্তার, চিটাগাং শোরুম, চট্টগ্রাম চকবাজার, বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে 43-44 নাম্বার দোকান। Can you tell me now where whether you come sell to Malaysia? I will transfer the money first. Acha, Noraslin Kamaruddin. Okay, Noraslin Kamaruddin. You can inbox us here, you can inbox our page, okay, or you can use our website www.sanveesbytony.com, okay. Momena Shumi লিখেছে আপু অনেক সুন্দর, thank you so much, thank you. This is your beautiful pant. এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। যার এইটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এবং আপনারা মনে রাখবেন, এই যে যেমন ধরেন মাত্র আমি একটা ফেক আইডি ব্লক করছি, মাত্র আইডিটার নাম ছিল সানভিস তনি, মাত্র একটা ফেক আইডি আমি ব্লক করছি, এই ফেক আইডিটার নাম ছিল সানভিস তনি। সে এই যে মালয়েশিয়া থেকে যে কমেন্টটা করেছে নুরুদ্দিন, ওনাকে লিখেছি ইনবক্স প্লিজ। ইনবক্সে গেলে ও ওনাকে বলতে বিকাশ করেন বা টাকা পাঠান ব্যাংকে বা এরকম করেন, তারপর ওনাকে ব্লক করে দিত। সো এই ধরনের বাটপার চিটারগুলোকে একদম বিশ্বাস করবেন না, এগুলা হচ্ছে দুনিয়ার চিটার। আমরা এক পয়সা বিকাশ নেই না, এক পয়সাও বিকাশ নেই না। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে full cash on delivery. By the way, so এই ড্রেসটা হচ্ছে 2850 টাকা, সেখান থেকে আমরা ঈদের আগে ডিসকাউন্টে এটাকে দিচ্ছি 2250 টাকা না, 2850 টাকা থেকে এটাকে 2250 করে দিয়েছি। আজকে এটাকে নেবেন শুধুমাত্র রেডি সালোয়ারটা দেখছেন, ড্রেসের বডি হচ্ছে 50, লম্বা হচ্ছে 48। এটাকে আজকে নেবেন শুধুমাত্র একদম পানির দামে নেবেন এটাকে, একদমই মনে করেন লস প্রাইসে আমরা এটাকে ছেড়ে দিলাম। এই ব্ল্যাক ড্রেসটার হাতাটাও দেখেন পুরো এরকম কাজ করা থাকবে, হাতাটা পুরো কাজ করা থাকবে, পুরোটা ড্রেসে এইরকম কাজ করা থাকবে। Wow, such a nice dress, such a nice dress, wow, খুবই সুন্দর। আর এটা হচ্ছে একদম কটনের মধ্যে, পরে অনেক আরাম পাবেন। দোপাট্টাটা পুরোটা এইরকম কাজ করা থাকবে, পুরো দোপাট্টা এইরকম নাইসলি ওয়ার্ক করা থাকবে। And the price is only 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 1880 টাকায় এটাকে দিয়ে দিলাম। অনলি 1880 টাকায় এই ড্রেসটাকে নিয়ে দিয়ে দিলাম। একটা আছে যা লাগবে একদম নিয়ে নেন, একটাই আছে যা লাগবে একদম নিয়ে নেন। অনলি 1880 টাকায় এই ড্রেসটা দিয়ে দিলাম। হাই আল্লাহ, আজকে যে আমি কি করতেছি। হেনা আক্তার লিখেছে আমি নিবো কালোটা, আপু নিয়ে নেন। হুসনে আর আপু নোয়াখালীতে শোরুম দেন ইনশাআল্লাহ। আপু খুব সুন্দর লাগছে sweetie. Wajiha Ruhi thank you so much. আপু ওয়ারি শোরুমে পাবো নাকি অনলাইনে বলো প্লিজ। শোরুমে পাবেন এগুলো সেম প্রাইসে, অনলাইনে সেম প্রাইসে, শোরুমে সেম প্রাইসে। আল্লাহ, এটাও একদম মনে করেন নামমাত্র প্রাইসে জাস্ট এটাকে এখন আমি ছেড়ে দিব। এইটাকেও জাস্ট নামমাত্র প্রাইসে আমি ছেড়ে দিব। এগুলো এক পিস এক পিস করে আছে দেখে আমি এই ড্রেসগুলো জাস্ট নামমাত্র প্রাইসে আপনাদেরকে দিয়ে দিতেছি। এই কালারটা খুব ভালো লাগে আমার কাছে, কচি কলা পাতা কালার, একদম কচি কলা পাতা কালার। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা দেখেন, this is your beautiful sleeves. হাতার ডিজাইনটা দেখেন, এইটা আজকের জন্য আপনারা নেবেন। এটা আরেকটা কালার কি শেষ? একটাই আছে আজকের জন্য, এটাকে নেবেন। এটার প্রাইস হচ্ছে যে আপনার 2150 টাকা, কিন্তু এটাকে আমি আজকের জন্য দিলাম শুধুমাত্র 1450 টাকা। 2150 টাকার ড্রেস আমি 1450 টাকায় দিলাম। আগে একটু ড্রেসটা দেখে নেন, দোপাট্টা দেখেন, সালোয়ার দেখেন, তারপরে 1450 টাকায় দিয়ে দিলাম। এটা আমি আগেই দাম বলে দিচ্ছি, কারণ এই ড্রেসটা এক্ষুনি শেষ হয়ে যাবে। এটা নিচের দিকে ডিজাইনটা দেখেন, ড্রেসের নিচের দিকে ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার নেক, হাতা দেখছেন, সবই দেখছেন। এটা দোপাট্টাটা দেখেন, একদম কচি কলা পাতা কালার, একদমই কচি কলা পাতা কালার, হ্যাঁ একদমই কচি কলা পাতা কালার। এটা দেখেন অনলি 1450 টাকা দিলাম কটনের মধ্যে। ম্যাটেরিয়ালস হচ্ছে কটনের মধ্যে। সালোয়ারটা হচ্ছে আপু এরকম স্টিচ করা রেডি সালোয়ার, স্টিচ করা রেডি সালোয়ার। কামিজটা হচ্ছে স্টিচ করা। এটা বডি কত, লম্বা কত?
এটা সমান 48, বডি 50 এবং 48।
বডি 50, লম্বা 48, বডি 50, লম্বা 48, 1450 টাকা নেবেন। দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, my goodness, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, একদম পানির দামে দিয়ে দিলাম অনলি 1450 টাকায়। মিস করলে মিস, অনলি 1450 টাকায় দিলাম। মিস করে ফেললে আপু কি করলেন, মিস করলে মিস, শুধুমাত্র 1450 টাকা এটা দিলাম। কে কে নিতে চান আমি জানি না, যে নিবেন খালি বলবেন জিতছি বাই জিতছি। এত সুন্দর একটা ড্রেস আপু আপনাদেরকে অনলি 1450 টাকায় দিলাম। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে। তোমার আউটলেটে কাজ করার জন্য কি কি করতে হবে? আমি তোমার রংপুরের আউটলেটে কাজ করতে চাই। রিমা আক্তার আপু, আচ্ছা, রংপুরের আউটলেটে এমনিতেই আমাদের এখন অনেক বেশি সেলসম্যান আছে, ওখান থেকে আমরা ছাঁটাই করবো। সো আমাদের এই মুহূর্তে রংপুর আউটলেটে কোনো সেলসম্যান লাগছে না। এটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে যে আপনার নাইস একটা ড্রেস। এটা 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 হচ্ছে আপনার ড্রেসের দামানটা, অনলি 1450 টাকা নেবেন। এইটার পরে আরো একটা ধামাকা আছে, জাস্ট ওয়েট করেন। এইটার পরে আরো একটা ধামাকা আছে। Always best quality in reasonable price. Fatema Mim আপু, I love you, thank you so much, thank you, thank you, thank you. এই গরমকালে আপু ড্রেস সেরা, আপুর কাছ থেকে ড্রেস নিয়ে গরমের জন্য অনেক আরাম পেয়েছি আপু, তোমার জন্য শুভকামনা। লতা ইসলাম আপু, I love you, thank you so much. যে ড্রেসটা প্রথমে দেখানো হয়েছে সেটা নিতে চাই। সানজিদা শরীফ আপু, জাস্ট নিয়ে নেন আপু, জাস্ট নিয়ে নেন। ওয়াও আপু, লুক এট this one. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এইটাকে আপু অনলি 1450 টাকায় দিলাম আপু, শুধুমাত্র আপনাদের জন্য এটা দিয়ে দিলাম নামমাত্র প্রাইসে। কাপড়টা ধরে বলবেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা কাপড় আপু, অনলি 1450 টাকা এটাকে দিলাম, অনলি 1450 টাকায়, অনলি 1450 টাকায় দিলাম। এই হচ্ছে যে আপনার দোপাট্টা, এটা অনলি আমরা 1450 টাকায় দিলাম। সো এইটা যা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নিন, অনলি 1450 টাকায় এটা আমরা হচ্ছে আপনাদেরকে দিলাম। এটা হচ্ছে রেডি প্যান্ট, খুবই সুন্দর, শুধুমাত্র 1450 টাকা। ওকে, তো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপরে আমরা আরেকটা ড্রেস দিব আজকে, এটা কে নেবেন? আল্লাহ, পানির দামে জাস্ট ছেড়ে দেবো এটাকে, এইটাকেও পানির দামে ছেড়ে দেবো। আগে একটু ড্রেসটা দেখেন, একদম স্টক ক্লিয়ারেন্স। এইগুলো আপনার, এটা দুই পিস আছে, দুই পিস দুইজন আপু নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কার লাগবে? এটা হচ্ছে কটন আগানোর কালেকশন, এটা হচ্ছে কটন আগানোর কালেকশন। এই যে কটনটা, এই কটনটাকে বলে মাসলিন কটন, মানে কটনের মধ্যে এটা খুবই ভালো একটা কটন, অনেকবার ওয়াশ করলে ওটার গ্লেজ নষ্ট হবে না। এটা হচ্ছে কটন আগানোর কালেকশন। ওয়াও, এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাই গড, দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে ড্রেসটা আমার এটাকে দেখেই ভালো লাগতেছে। এইটার 3550। আচ্ছা, এটা 3550 টাকার ড্রেস, এটাকে আমরা ঈদের আগে ডিসকাউন্টে কত দিছি? 2250। আচ্ছা, এটা 3550 টাকার ড্রেস, ঈদের আগে আমরা এটাকে ডিসকাউন্টে 2250 টাকায় দিছি, বাট এইটাকে আজকে নিবেন একদম লস প্রাইস। আগে একটু সালোয়ারটা দেখেন, কততে দিব আপুরা বলেন, কততে দিব এই 3550 টাকার ড্রেসটাকে, কততে দিলে আমার আপুরা খুশি? দেখেন সালোয়ারের ডিজাইনটা দেখেন আপু, সালোয়ারের ডিজাইনটা দেখেন, একদম স্টক ক্লিয়ারেন্স সেল। সালোয়ারের ডিজাইনটা জাস্ট আপু দেখেন, একদমই স্টক ক্লিয়ারেন্স সেল, একদমই স্টক ক্লিয়ারেন্স সেল আপু। কটনের মধ্যে এক্সেলেন্ট একটা ড্রেস আপু, এক্সেলেন্ট একটা ড্রেস, my goodness, আপনি জাস্ট এটার ফ্যান হয়ে যাবেন আজকে। এত সুন্দর ড্রেস আপু, এটা এত সুন্দর ড্রেস, মাই গড। এইটা কে নিতে চান? আমি আগে একটু কমেন্টটা দেখবো, যে নিবে এটার পায়া খালি বলবেন জিতছি ভাই জিতছি। আপনি আগানুরের একটা 3500 টাকার ড্রেস, হ্যাঁ আপনি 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 সো এই আগানুরের একটা 3500 টাকার একটা ড্রেস আপনি কততে নিতে চান বলেন? সব কাপড় অনেক কমফোর্টেবল, অনেক ভালো। তুমিও Tanjima Ahmed Alpha, I love you, thank you so much. MD Mokarram একটা খুব সুন্দর কমেন্ট লিখেছে, আজকে 4টা ড্রেস হাতে পেয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালার বলার বাইরে। অনলাইন থেকে নিলে যে এত ভালো ড্রেস পাওয়া যায় তা তোমার থেকে না নিলে কখনোই জানতাম না। এবার ঈদে তোমার থেকে 18টা ড্রেস নিয়ে মাশাআল্লাহ এত সুন্দর আজকে ড্রেসটা তো বলার বাইরে, প্রত্যেকটা ড্রেসের কাপড় এত ভালো, তুমি এত কম দামে এত ভালো ভালো ড্রেস দিয়ে উপকার করেছো। অনলাইন শপিং মানে Sanvee's by Tony. MD Mokarram ID থেকে যে আপু কমেন্টটা লিখেছেন, এত সময় নিয়ে এত সুন্দর একটা রিভিউ দিয়েছেন আপু, আপনার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। I love you, thank you so much, thank you. Soft colour, wow. Kusum Chowdhury, একদম আপু এটা খুবই সফট একটা কালার, ওন্না জামা ওন্না দুইটাই সুন্দর। এমডি কায়ুম, একদম একদম। রূপন্তী, ওয়ালাইকুম আসসালাম রূপন্তী আপু, আমি তো ভালো আছি। জিনিয়া জেরিন চৌধুরী, নাইস ড্রেস, একদম সাচ এ নাইস ড্রেস আপু, ওয়াও। চোস ড্রেস উইথ চোস দুপাট্টা। আজকে আমাদের 5টা লাইভ হবে র্যান্ডমলি, একটার পর একটা, একটার পর একটা। আজকে আমাদের 5টা লাইভ হবে, যেহেতু আমি কালকে থাকবো না, তো আজকে আমাদের একটার পর একটা 5টা লাইভ হবে। Oh my goodness, look at this dupatta, my god, একদম কটনের মধ্যে পুরো দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আর এই গরমে কটনের বিকল্প কি কোনো কিছু আছে? অচেনা পাখি লিখেছে আমি নিব। আচ্ছা এইটা নিবেন আজকের জন্য শুধুমাত্র লস প্রাইস আপু দিলাম 3550 টাকার এই ড্রেসটাকে। একবার আমরা ডিসকাউন্টে 2250 দিছি, আজকে এটাকে নিবেন অনলি 1880 টাকায়, অনলি 1880 টাকায় নিবেন। এটার বডি কত?
এই বডি 48 লং 45।
বডি 48, লম্বা 45। হাতা দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন, মাই গড। বডি 48, লম্বা 45। ওকে, যার কমানো লাগবে সে একটু টেলার্স থেকে কমাই নেবেন। দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন, 1880 টাকা দিয়ে আপনি এই ড্রেস পাচ্ছেন। মাই গড, 1880 টাকা দিয়ে আপু আপনি এই ড্রেস পাচ্ছেন। আজকে তো সব আপুদের একদম ঈদ লেগে গেল, দেখেন তো, my goodness. Atri পাল লিখেছে, I am from India, I follow you and you are a big motivation for many women, God bless. Thank you so much Atri Pal, thank you. আপনি আমাকে ইন্ডিয়া থেকে দেখছেন আর আমাকে এত ভালোবাসেন, অনেক অনেক ভালোবাসা। আসলেই ইন্ডিয়ান দিদিরা আমাকে অনেক বেশি ভালোবাসে। ডেফিনেটলি আমাদের দেশের আপুরা তো অনেক ভালোবাসে, এবং আমাদের দেশ ক্রস করে আরেকটা দেশে ওয়েস্ট বেঙ্গল থেকে, আসাম থেকে এত এত, বিশেষ করে বাংলা ভাষাভাষী যারা আছে সবাই আমাকে এত ভালোবাসে, আমার অনেক ভালো লাগে। Thank you so much guys, I love you, thank you so much. এটা হচ্ছে দেখেন, ওয়াও কি যে সুন্দর ড্রেসটা, my goodness. এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার, এন্ড এই ড্রেসটা আপনি নেবেন অনলি 1880 টাকা। মাই গড, আল্লাহ, আজকে তো এত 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 Discount দিতেছি, সবাই নিশ্চয়ই অনেক খুশি, তাই না? মতিউর রহমান বেবি পুষ্টা খাও বাগো। শিমু জামান আপু আমি নিব, নিয়ে নেন, যে নিবে সেই জিতবে। হ্যাঁ, যে নিবে সেই জিতবে, যে নিবে সেই জিতবে। হানুফা খাতুন আসাম থেকে দেখছে ভিডিও, আমি জানি আপনি আমাকে আগেও কমেন্ট করেছেন, আপনি আসাম থেকে দেখছেন। I love you. And আমিও আসাম যাবো একদিন, আসাম যাবো, আসাম যাবো, একটা গান আছে না, খুব ভালো লাগে আমার, আমারও খুব আসাম যাওয়ার খুব ইচ্ছা আছে। গন্যার আগে যে ড্রেসটা দেখাচ্ছ সেটা দেখাও, জান্নাত সাজাদি। গন্যার কি গঙ্গার আগে, গঙ্গার আগে যে ড্রেসটা দেখাচ্ছি 999 করে দিচ্ছি। আচ্ছা দেখাই দিব আমি। আমিও 5টা ড্রেস নিয়েছি, খুব ভালো মানের কাপড় আর দাম সাধারণ মানুষের জন্য খুবই ভালো। দুরন্ত মেয়ে ইতি, I love you আপু, এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য thank you. অচেনা পাখি কলা পাতাটা আমি নিতে চাই, চোখ বন্ধ করে নিয়ে নেন জাস্ট। শিমু জামান লিখেছে আপু আমি নিব, যে যেটা নিতে চান জাস্ট নিয়ে নেন। সৌদি আরব থেকে আপনার লাইভ দেখছি, কাজের ফাঁকে আপনার লাইভ দেখতে চাই, খুব সুন্দর লাগতেছে। Babul Hossain thank you so much. এবং আমাদের যত প্রবাসী ভাই এবং বোনেরা যারা যেখান থেকে দেখেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক। আপনারা দেশে পরিবার পরিজন ছেড়ে দেশের জন্য কষ্ট করছেন, পরিবারের জন্য কষ্ট করছেন। এই যে মিডল ইস্টে স্পেশালি যারা মিডল ইস্টে থাকে, এত গরম, দুবাই, সৌদি আরব, কাতার, ওমান, মানে মিডল ইস্ট পুরোটাই এত গরম, এত গরম, এত গরম, এত গরম সহ্য করে আপনারা যে দেশের বাইরে কাজ করছেন পরিবার পরিজন ফেলে, আমি অনেক মানে অনেক শ্রদ্ধা জানাই আপনাদেরকে, আমি অনেক সালাম জানাই আপনাদেরকে যে যারা আসলে পরিবার রেখে এত কষ্ট করেন আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা, আমার ভাই এবং বোনেরা যারা দেখছেন পৃথিবীর যে কোনো দেশ থেকে দেখছেন, সবাইকে আমার অনেক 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 ভালোবাসা, অনেক সালাম, অনেক শ্রদ্ধা আপনাদের জন্য। আমি মন থেকে দোয়া করি আল্লাহ আমার প্রত্যেকটা প্রবাসী ভাই এবং বোনদেরকে অনেক ভালো রাখুক। আমি যখন এটা